দেখুন ভিউয়ার্স, আজকে আট দশ দুই হাজার পঁচিশ কামারখালী এক বিশাল গরুর হাটে আপনাদের নিয়ে আসছি। এখন দেখি গরুর দাম কেমন সেই সম্পর্কে আজকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, শুরু করা যাক।
কত চান?
কোনটাই গিয়া?
আইডার
এর দাম দুশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
হয়।
দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা।
আরে বাবা, আরে বাবা, শেষা ছাড়া জায়গায়।
এ গরু কার আপনার? কত বেচবেন এটা? কত বেচবেন? পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
কত চান এটা? কত হলে ছাড়বেন? কত চান ভাই? আপনার কত পছন্দ এখন? এক লাখ পঁয়ষট্টি চাচ্ছেন দাম, তাই তো?
এটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার চাইতেছে, দেখি বেচা কিনা কি হয়। এটা বেচবেন কত? ওইটা
দুশো দশ।
দুই লাখ দশ নাকি?
ওইটা কত? দুই লাখ দশ।
এই দেখো কত বড় একটা গরু। এদিকে তাকাও এবারা। এর মতো এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।